তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে এসইউসিআই ভুলে যান। খালি মানুষ হিসেবে ভাবুন। আমরা সাধারণ মানুষ যারা দিন আনি দিন খাই, আমরা কেমন আছি? 2014 সালে বিজেপি যখন সরকারে আসে, মজার বিষয় হচ্ছে আজকে যারা বিজেপি বিজেপি করে নাচানাচি করছে, 2014 সালে তারা কেউ বিজেপিটা করতেন না। আজকে 2024 সালে যে বা যারা, আজকে 2024 সালে যে বা যারা বিজেপি বিজেপি করে নাচানাচি করছে, 2014 সালে এদের মধ্যে একজনও কেউ বিজেপি করতো না, 1% তো ছেড়ে। আমি খালি মনে করিয়ে দিতে চাই আপনাদের, 2014 সালে বিজেপি যখন সরকারে আসে, সরকারে আসবার আগে আমাদেরকে কি প্রতিশ্রুতি দিয়েছিল? বিজেপি সরকারে আসবার আগে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল পেট্রোলের দাম কমিয়ে দেবে, ডিজেলের দাম কমিয়ে দেবে, রান্নার গ্যাসের দাম কমিয়ে দেবে, কেরোসিনের দাম কমিয়ে দেবে, মুসুরের ডালের দাম কমিয়ে দেবে, কৃষকের সারের দাম কমিয়ে দেবে, 100টা স্মার্ট সিটি তৈরি হবে, বছরে 2 কোটি করে বেকার যুবক যুবতীদেরকে চাকরি দেবে। শুধু তাই নয়, বিদেশে যত কালো টাকা আছে সেই কালো টাকা দেশের বুকে নিয়ে এসে সমস্ত মানুষের মধ্যে 15 লক্ষ করে টাকা বিলিয়ে দেবে। দাদা, আমি আপনার অভিজ্ঞতার কাছে জানতে চাইছি, সব কোনো তৃণমূল বিজেপি নয়, আপনার অভিজ্ঞতার কাছে। পেট্রোলের দাম এখন কত? ডিজেলের দাম এখন কত? রান্নার গ্যাসের দাম এখন কত? 2014 সালে পেট্রোলের দাম ছিল 70 টাকা, আজকে 2024 সাল পেট্রোলের দাম 105 টাকা। 2014 সালে ডিজেলের দাম ছিল 65 টাকা, আজকে ডিজেলের দাম হয়েছে 91 টাকা। 2014 সালে রান্নার গ্যাসের দাম ছিল 350-400 টাকা, আজকে রান্নার গ্যাস আমাদেরকে কিনতে হচ্ছে 1050 টাকায়, ওই 150 টাকা 200 টাকা সাবসিডি দিচ্ছে। তারপরে কেরোসিনের দাম বেড়ে গেল, মুসুরের দাম বেড়ে গেল, 150 টাকা পেরিয়ে গেল মুসুরের ডালের কিলো। আজকে জানতে চাইবেন না বিজেপির কাছে যে তুমি বিজেপি, তুমি সরকারে আসবার আগে বললে তুমি বছরে 2 কোটি করে বেকার যুবকের চাকরি দেবে, 10 বছরে 20 কোটি চাকরি দেওয়ার কথা তোমার, তোমার চাকরি কোথায় গেল? ভারতবর্ষের যে রেল, সেই রেলে এই মুহূর্তে 4 লক্ষ শূন্য পদ পড়ে আছে, রেলের কোনো বিজ্ঞপ্তি বেরোচ্ছে না, তার কোনো নিয়োগ হচ্ছে না। আজকে জানতে চাইবেন না বিজেপির কাছে, টাকার তুলনায় ডলারের দাম বাড়ছে, টাকার দাম পড়ে যাচ্ছে, আন্তর্জাতিক ক্ষেত্রে টাকার মুদ্রা স্ফীতি হচ্ছে, টাকার দাম কমে যাচ্ছে। আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমছে, কিন্তু ভারতবর্ষের তেলের দাম বাড়ছে। তার কারণ কি? গোটা এই ব্যবস্থাটাকে বিজেপি সরকার একটা বিনিয়ন্ত্রণকরণ করে দিয়েছে। গোটা বাংলায় বলতে গেলে কি, সরকারের আর কোনো নিয়ন্ত্রণ নেই তার উপরে। সরকার বলে দিয়েছে আমি কোম্পানিগুলোর উপর ছেড়ে দিলাম, কোম্পানি যেমন খুশি পারবে সিদ্ধান্ত গ্রহণ করবে। আমি জানি আপনারা অনেকে এখন মনে মনে ভাবছেন, ওরে বাবা, এই ভোটে দাঁড়িয়ে এসব বলছে কেন? তার কারণ তৃণমূল আর বিজেপি যে প্রার্থীরা ভোটে দাঁড়িয়েছে তারা বাজার গরম করছে, তারা কেউ রাজনীতির কথা বলছে না। কেউ বলছে আমি সাপ, কেউ বলছে আমি সাপুড়ে, কেউ বলছে আমি দাদু, কেউ বলছে আমি নাতি। আমরা বলছি তুমি দাদু হও, তুমি নাতি হও, তার সাথে তুমি দাদু হও, তুমি নাতি হও, অথবা তুমি তার সাথে সাপ হও বা সাপুড়ে হও, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। তুমি একটা সোজা প্রশ্নের উত্তর দাও, তুমি বিজেপি সরকারে থাকাকালীন জিনিসের দাম বাড়িয়ে বেকার বেকার মানুষের বা দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষের কষ্ট দুর্দশাকে কেন বাড়িয়ে দিলে?